শ্রেণীর বাচ্চাদেরকে একটি শব্দ শিক্ষা দেওয়ার নিয়ম 7টি। ক্লাস 1 শ্রেণীর বাচ্চাদেরকে একটি শব্দ শিক্ষা দেওয়ার নিয়ম 7টি।
শিক্ষা দেওয়ার জন্য 7টি।
1 নাম্বার হরফের পরিচয়।
1 নাম্বার হরফের পরিচয়।
1 নাম্বার হরফের পরিচয়।
1 নাম্বার
2 নাম্বার হরকতের পরিচয়। 3 নাম্বার হাত চোখের ইশারায় পড়ানো। 3 নাম্বার হাত চোখের ইশারায় পড়ানো। 4 নাম্বার হাত চোখের ইশারায় প্রশ্ন করা। 4 নাম্বার হাত চোখের ইশারায় প্রশ্ন করা। 5 নাম্বার ভেঙে ভেঙে পড়া। 6 নাম্বার শব্দে শব্দে পড়া। 7 নাম্বার একসাথে পড়া এবং ওয়াকফ করা। দেখেন, যখন ক্লাস 1 শ্রেণীর বাচ্চা এই প্রথম তারা আরবি হরফ শেষ করে এই জজম তাদের সব শেষ করে এই প্রথম একটা শব্দ শিখতে আসছে, তখন এইভাবে একটা শব্দ লিখবেন। লেখা বাচ্চাদেরকে প্রথমে হরফের পরিচয় দিবেন। কিসের পরিচয়? এবার বলেন, বলেন এটার নাম ইয়া, এটার নাম ওয়াও, এটার নাম সিন, এটার নাম ওয়াও, এটার নাম সিন। এবার হাত রাখবেন, বাচ্চাদেরকে বলেন, বলতে বলেন, বলেন। তো 1 নাম্বার কাজ হচ্ছে হরফের পরিচয়। 1 নাম্বার কি? 2 নাম্বার হচ্ছে হরকতের পরিচয়। 2 নাম্বার কি? বলেন, এটার নাম পেশ, এটার নাম জবর, এটার নাম জজম, এটার নাম জের, এটার নাম পেশ। আমি হাত রাখবো, আপনারা বলুন। হ্যাঁ বলেন। 3 নাম্বার হচ্ছে হাত চোখের ইশারায় পড়ানো। এটা অনেকজনে বুঝে না। দেখেন বাচ্চাদেরকে বলেন, বলেন হাত হরফের নিচে থাকিবে, চোখের নজর হরফের পেশের উপর থাকিবে।
হাত ইয়ার নিচে থাকিবে, চোখ নজর পেশের উপর থাকিবে, মুখে উচ্চারণ করিবে, মুখে উচ্চারণ করিবে। ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ you, you, you. হাত ওয়ার নিচ থেকে সিনে নিচে আসিবে, তাসদিদ বা জজম হইলে আসিবে, জবর অথবা পেশ হইলে থাকিবে। হাত ওয়ার নিচ থেকে সিনের নিচে আসিবে। আওয়াজ করে এতগুলো বাচ্চা, হাত ওয়ার নিচ থেকে সিনের নিচে আসিবে, চোখ ওয়ার জবর থেকে সিনের জজমে আসিবে, মুখে উচ্চারণ করিবে। ওয়ায়ে জবর সিনে জজম ওয়াস, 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 ওয়াস। হাত ওয়ার নিচে থাকিবে, চোখ ওয়ার জেরের নিচে থাকিবে, মুখে উচ্চারণ করিবে। ওয়াও জের we, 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 we. হাত সিনের নিচে থাকিবে, চোখ সিনের পেশের উপর থাকিবে, মুখে উচ্চারণ করিবে। সিন পেশ সু, সিন পেশ সু, সু। এটা 3 নাম্বার কাজ। কয় নাম্বার? 4 নাম্বার হচ্ছে বাচ্চাদেরকে বলো সকলে সিলেট নিজের দিকে ঘুরান, আপনি প্রশ্ন করবেন, হেরা উত্তর দিবে। হ্যাঁ, সকলে হাত ইয়ার নিচে রাখেন। আপনার কাজ হচ্ছে হাইটাইটা তারা হাত ঠিকঠাক রাখছে কিনা দেখা। হাত ইয়ার নিচে রাখেন, চোখ ইয়ার পেশের উপর রাখেন, মুখে উচ্চারণ করেন। আবার, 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 আবার। হাত ওয়ার নিচ থেকে সিনে নিচে আনেন, চোখ ওয়ার জবর থেকে সিনের জজমে আনেন, মুখে উচ্চারণ করেন। আবার একসাথে, জোর হয় না। হাত ওয়ার নিচে রাখেন, চোখ ওয়ার জেরে রাখেন, মুখে উচ্চারণ করেন। আবার একসাথে। হাত সিনের নিচে রাখেন, চোখ সিনের পেশে রাখেন, মুখে উচ্চারণ করেন।
আবার একসাথে আওয়াজ দিয়ে, জোর হয় না। এরপরে বাচ্চাদেরকে এই 5 নাম্বার কাজ, বাচ্চাদের সিলেট উল্টা রাখেন, রাখছেন সবাই দেখেন, বলো you you was was we সু। এটা হচ্ছে 5 নাম্বার কাজ। 6 নাম্বার শব্দে শব্দে you was we সু, you was we সু, ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।